হাই বন্ধুরা, আজকে আমি যে রেসিপিটা দেখাবো সেটা হচ্ছে ওলের ডাঁটা কাঁঠালের আটি দিয়ে সর্ষে ফোড়ন দিয়ে ভাজা ভাজা করব। তো তোমরা কেউ ওলের ডাঁটা কাঁঠালের আটি দিয়ে ভাজা ভাজা খেয়েছো? আমি আজকে সেটা রান্না করব, তোমরা দেখো। তো প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। এবার সর্ষে ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, কাঁচা লঙ্কা দিলাম ফোড়নে। এবার আমি কাঁঠালের আটি আর ডাঁটাগুলো ঢেলে দিলাম। এবার আমি স্বাদ মতন লবণ আর হলুদ দিয়ে দেবো। ওলের ডাঁটাটা ভাজা ভাজা করার জন্য আমি অল্প আঁচে ঢাকা দিয়ে দিয়ে আমি ডাঁটাটাকে ভাজা ভাজা করব। ওলের ডাঁটাটা আমার কাঁঠালের আটি দিয়ে ভাজা ভাজা হয়ে গেছে। অনেকে তো চিংড়ি মাছ দিয়ে খায়, চুনো মাছ দিয়ে খায়, অনেকে কালো জিরে দিয়ে খায়। আজকে আমি সর্ষে ফোড়ন দিয়ে করেছি। তো আমি এবার এটাকে নামিয়ে ফেলবো। খুব সুন্দর ভাজা ভাজা হয়েছে।